দেখেন ইঞ্জিনটা কীরকম হেভি আছে, ঠিক আছে।
হ্যাঁ হেভি আছে, হেভি আছে।
আপনার যে দর্শক বন্ধুরা দেখছে আপনার অলরেডি, ঠিক আছে।
এর সাথেও তো সব কিছু ফ্রি।
হ্যাঁ, ওই একসাথে গিয়ার অয়েল, মোবিল, তেল, ডিচার, টোটালটাই সব কিছু ফ্রি দাদা।
আপনার ঠিকানা যদি বলে দেন।
আচ্ছা, আমাদের ঠিকানা যেটা হয়ে যাচ্ছে দাদা, মালদা জেলার গাজল, গাজল কদুবাড়ি মোড়, ঠিক আছে। কদুবাড়ি মোড়ে হাসদা পেট্রোল পাম্পের পাশেই।
হাসদা পেট্রোল পাম্পের সব পাশে, একেবারে পাশে।
হ্যাঁ হ্যাঁ, একেবারে পাশে দেখতে পাচ্ছেন হাসদা পেট্রোল পাম্প। প্লাস স্ক্রিনে তো নাম্বার চলছে দাদা, নাম্বারে কল করে পুরোটা জানকারি নিতে পারেন।
হ্যাঁ, এই মেশিনটা একটু আলাদা লাগছে দাদা, এটা কি আছে?
হ্যাঁ, ওই মেশিনটা ওটা আপনি সকার পেয়ে যাচ্ছেন, ম্যানুয়াল পেয়ে যাচ্ছেন, টোটালটা মাল্টি পেয়ে যাচ্ছেন এই ইঞ্জিনটাতে দাদা।
এটা তো কাটা হ্যান্ডেল দেখতে পাচ্ছি।
হ্যাঁ, কাটা হ্যান্ডেল মানে সকার লাগানো আছে, আপনি এখানে দেখতে পাবেন সকার।
এখানে আবার সকারও লাগানো আছে।
হ্যাঁ, সকারও লাগানো আছে।
এটা কত এইচপি?
এটা দাদা 7.5 স্পিড। এখানে আপনি স্টিকারে দেখতে পাচ্ছেন ডাইরেক্টলি।
কি এ তো আপনার এখানে ব্যাটারি লাগানোর জায়গা রয়েছে, সেলফ আছে, ম্যানুয়াল দুটোই আছে।
হ্যাঁ, এটা সেলফ স্টার্ট হবে, ম্যানুয়াল স্টার্ট হবে এটা। হ্যাঁ, দুটোই আছে দাদা।
কি রেট রাখছেন এটার?
এটা রেট রয়েছে দাদা মাত্র 55,000 টাকা।
55,000 টাকা।
এই ইঞ্জিনটা আগে সেল করে এসেছি 65,000 টাকাতে, কিন্তু এখন মাত্র 55,000-এ দিয়ে দিচ্ছি দাদা।
দাদা হঠাৎ 50-এ দিচ্ছেন কেন? অনেকেই জিজ্ঞাসা করতে পারে।
না দাদা, এখন আমি ধরে নিন এখানে শোরুমটা আমি ওপেন করেছি, ঠিক আছে।
হ্যাঁ,
আর নতুন সালের জন্য দাদা অফার দিচ্ছে, সবাই অফার দিচ্ছে, তো আমি কেন দিতে পারবো না দাদা?
মানে অফার দিচ্ছেন মানে নতুন শোরুম করেছে বলেন না অফার দিচ্ছেন?
হ্যাঁ, নতুন শোরুম করেছি বলতে আমার এই শোরুম নতুন না, আমার শোরুম আপনি তো অলরেডি ভিডিও করেছেন শামসিদের শোরুম ছিল, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
প্লাস এখানে আমি নতুন করেছি বলে অফার টফার অনেক কিছু দাদা।
মানে গাজোলে চলে এসছেন আর তার জন্যই অফার।
হ্যাঁ হ্যাঁ দাদা, একদম ঠিক।
পিছনে দেখতে পাচ্ছি 7 রয়েছে বেশ কটা, 9 কোনটা?
এখানে হুন্ডা, হ্যাঁ হুন্ডা পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন একটা হুন্ডা পেয়ে যাচ্ছেন।
হুন্ডা।
হ্যাঁ, এটা হুন্ডা আপনার 7 স্পিড ইঞ্জিন আছে।
হুন্ডা এটা কত? 7 HP।
হ্যাঁ, হুন্ডার ম্যানুয়াল বুক পেয়ে যাবেন।
হ্যাঁ,
আর হুন্ডা আপনি GS 200, হ্যাঁ আপনি দাদা এই ইঞ্জিনটা GS 200 নেটে যে কেউ সার্চ করে দেখে নিতে পারবে কত এইচপি কভার করছে।
এটার হ্যান্ডেলটা একটু আলাদা দেখছি।